ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ ইরশাদ করেন, নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, নেক কর্ম করবে, জান্নাতুল ফেরদাউস দিয়া আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি করা হইবে। এই জন্য ভাইয়ারা, আজকের এই ওয়াজ থেকে আমাদের একটা চিন্তা চেতনা আসতে হবে যে আজকের এই ওয়াজের মধ্যে ফার্স্ট টু লাস্ট উলামায়ে হযরত যেই আলোচনা করেছে, আমি আমার জিন্দিগিটা তৈয়ার করব। जगह जी लगाने को दुनिया नहीं है, जगह जी लगाने को दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। দিল লাগানোর জায়গা দুনিয়া না, এই দুনিয়াটা খেল তামাশার জায়গা না। এই দুনিয়াটা হলো আল্লাহ নবী এরশাদ করে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের একটা ফসলের জায়গা। দুনিয়ার জিন্দিগিতে তুমি কামাই করবে, মরণের জিন্দিগি কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে তোমার কোরআন তেলাওয়াত তোমার জন্য অপেক্ষায়, তোমার নামাজ তোমার জন্য অপেক্ষায়, তোমার হজ তোমার অপেক্ষায় আছে, তোমার দান সদকা তোমার অপেক্ষায় কবরে বসে আছে। এই জন্য আমার ভাইয়েরা, এমন একটি জগৎ তোমার সামনে আমার সামনে আসতেছে রে বাবা, এই জগতের জন্য কিছু সামানার দরকার আছে কিনা না? কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু দিলে কিছু দিলে। আপনার বউ বিডি সকালবেলা টিউবওয়েল গিয়ে চাপতাছে, পানি ওঠে না, নতুন মানুষ। শাশুড়ি বলতেছে, মা এক বদনা পানি দাও, হ্যাঁ তোমার সারাদিনই দিব টনের টন। এক বদনা পানি দেওয়া যখন চাপ দিছে, পানি উঠে গেছে। এবার সারাদিন সন্ধ্যা পর্যন্ত দিতে আছে দিতে আছে, বাধা নাই। আপনি দিছেন এক বদনা, হ্যাঁ দিছে সারাদিনে হাজার হাজার বদনা। বন্ধুগণ, এই দুনিয়ার জিন্দিগিতে একবার আলহামদু সূরা তেলাওয়াত করবে, তোমার নামায় আমলের মধ্যে নেকটা উঠা যাইবে, কবরের মধ্যে যায় জমা হয়ে যাবে। একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তোমার নামায় আমলে উঠবে, সঙ্গে সঙ্গে কবরের মধ্যে ঢুইখা যাবে। তুমি দুরূদ শরীফ পাঠ করবে, তোমার নামায় আমলে উঠবে, আবার এই নেকটা তোমার বাসস্থান গোরস্থান কবরের মধ্যে চলে যাবে।
এমন একটা বিভীষিকাময় অবস্থা আসতেছে রে বাবা, এই মরণের পাত থেকে কেউ বাঁচতে পারবে না। হযরতে মিকাইল আলাইহিস সালাম জন্মের পর থেকে কান্নারত, কিছুদিন পর থেকে কাঁদে আর কাঁদে, কখনো সময় হাসে না। আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করে, জিবরাইল, মিকাইলকে বানানোর পর মিকাইলকে দেখলাম না, মিকাইল হাসতে, মিকাইল খালি চিন্নার কাঁদে। হযরত জিবরাইল বলেন, হযরত মিকাইল আলাইহিস সালাম যখন আল্লাহর তৈরি জাহান্নাম দেখেছে, জাহান্নামের ভয়াবহ আগুন দেখিয়া হযরত মিকাইল আর কোনদিন কল্লা উঠায় না, কান্নারত অবস্থায় আছে। কঠিন হাসর ময়দানেতে নাফরমানির চিৎকারেতে, কঠিন হাসর ময়দানেতে নাফরমানির চিৎকারেতে, প্রকম্পিত হবে সেদিন ময়দানে হাসর। কখন জানি বাঙ্গারে তোর সুখেরই বাসর, কখন জানি বাঙ্গারে তোর সুখেরই বাসর। বিপদ থেকে মুক্তি পেতে জপ তারে দিনে রাতে, কমা কঠিন সেই দিনেতে নাই রে কে তোর। কখন জানি বাঙ্গারে তোর সুখেরই বাসর। আরামের ঘুম ভেঙে যাবে, কবরের দিকে রওনা হবে। এই দিন তোমার অপেক্ষায় আমার অপেক্ষায় রয়ে গেছে। একটু আওয়াজ দেয়া বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তার কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, আল কারিয়াতু মাল কারিয়া, আল কারিয়া অন্তরাত্মা প্রকম্পিতকারী। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবে, তখন মানুষের অন্তরাত্মা প্রকম্পিত হয়ে যাবে, কম্পন আরম্ভ হয়ে যাবে, 3.5 হাত বুড়ির মধ্যে একটা পেরেশানি শুরু হয়ে যাবে। আল কারিয়াতু মাল কারিয়া, ওগো নবীজি, আপনি জানেন কি অন্তরাত্মা প্রকম্পিতকারী কম্পনকারী সেটা কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া, হে নবী আপনি জানেন কি অন্তরাত্মা প্রকম্পিতকারী দিনটা কি, বিষয়টা কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওই দিন মানুষগুলি পতঙ্গের মতো হয়ে যাবে, টালের টাল পড়ে থাকবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। পাহাড়গুলি দলিত তুলার মতো উঠতে থাকবে। যেমনি ভাবে আমরা তুলার মেশিনে গেলে দেখি তুলাগুলির মধ্যে যখন বাড়ি পড়ে, বাড়ি দিলে তুলাগুলি যেমন উঠতে থাকে, এর চেয়ে আরো বেশি লাফাইয়া লাফাইয়া সারা বিশ্বের পাহাড়গুলি ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে, দলিত তুলার মতো উঠতে থাকবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ফাআম্মা মান থাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অতঃপর যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সুখী সুন্দর জীবনের অধিকারী হয়ে যাবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তুষ্ট হয়ে যাবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকের পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাবিয়া, সে হলো ফাউম্মুহু হাবিয়া, ইহা হলো একটা জাহান্নামের গর্ত। ওয়া মা আদরাকা মা হিয়া, ওগো নবী আপনি জানেন কি? ওয়া মা আদরাকা মা হিয়া, ইহা কি? নারুন হামিয়া, জ্বলন্ত আগুনের কুণ্ডলী। যার নেকির পাল্লা হালকা হবে সেই জাহান্নামের কুণ্ডলীর মধ্যে ঢুকে যাবে। আমার বন্ধুরা, আল্লাহর পয়গম্বর বলেন, জাহান্নামের আগুন থেকে সামান্য পরিমাণ আগুন যদি দুনিয়ায় রেখে দেওয়া হয়, তাহলে গোটা দুনিয়া চৌচির হয়ে যাবে, সারা দুনিয়ার পানি উত্তপ্ত হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ।
আপনারা কি জানেন আমেরিকা এখন দাবানল দেখা দিয়েছে, আগুন। চাল খায়, ঘর খায়, ভেড়া খায়, জঙ্গল খায়, বাড়ি খায়, সব খায়। আগুনের দাবানল পানি দিয়া নেবানো যায় না, মেশিন দিয়া নেবানো যায় না। যতদিন মালিকের ইচ্ছা ততদিন আগুন জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। আমার বন্ধুরা, আপনি কফি বাতির সামনে একটু আঙ্গুলটা দেন, সহ্য করা যাবে না। তাহলে বাবারা, এই জাহান্নামের প্রজ্বলিত আগুন আপনি আমার গায়ে সহ্য হবে না। একটু চিল্লায় বলেন ঠিকই ঠিক না? আর একটু আওয়াজ দিয়ে কোন ঠিকই ঠিক না? হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ভারতের এক জায়গায় দিয়ে যাইবার লাগছে। এমন সময় দেখা যায় হিন্দু ভাইরা আগুনের পূজা করছে, যাও গাছের মধ্যে আগুন দিতেছে, শত শত বছর আগুন দেয় আর পুরাই। খাজা মাইনুদ্দিন চিশতি জিজ্ঞাসা করে, ভাই কেন আগুন জ্বালাও, আগুনে পোড়াও, আগুনের কেন পূজা করো? আমরা এই জন্য আগুন জ্বালাই, আগুন পোড়াই, আগুন দিয়া পূজা করি। মরণের পর আগুন দিয়ে আমাদেরকে জ্বালিয়ে ফুলিয়ে ছাই করে দেওয়া হবে, ভস্ম করে দেওয়া হবে, দাহ করা হবে। এখন থেকে আগুনের পূজা করি, মরণের পর আগুন যেন গায়ে না লাগে, একটু কম যেন লাগে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির সম্পর্ক কার সাথে? একটু আওয়াজ দেখুন, কার সাথে? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, না না, আগুনের কোনো শক্তি নাই, সর্বময় ক্ষমতার অধিকারী হলো আল্লাহ। শক্তি কার? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ সকলের উপরে শক্তিশালী। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, দুনিয়ার প্রত্যেকটি জিনিসের উপরে শক্তি কার? আসমানের শক্তি কার? জমিনের শক্তি কার? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দেখো আমি ঢুকে গেলাম, আমি আগুনের পূজা করি না, আমি আগুনের মালিকের পূজা করি। কার পূজা? কার পূজা? এই কথা বলে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আগুনের ভিতরে ঢুকে গেছে আর মাওলার জিকির করে, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আগুনের ভিতরে ঢুকে গেছে, মাওলার জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আগুনের ভিতরে ধরতে আছে আর মাওলার জিকির করতে আছে। আগুন কেমন জানি তার জন্য একটা জান্নাতের বাগান হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আগুন থেকে বাহির হয়ে বলতেছে, হিন্দু ভাইরা তাকাও আমার দিকে। সবাই তাকাইয়া দেখে উনার কাপড়গুলি ময়লা লাগে নাই, আগের চেহারা সুন্দর হয়ে গেছে, চেহারার মধ্যে নূর টপকাইতেছে, চেহারা সূর্যের চেয়ে আরো বেশি আলো দিতেছে, ঝলমল করতে আছে। তারা ভেবে চিনতে কিছুই করতে পারতেছে না। এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, এবার দেখো কি করা। তারা সবাই চিন্তায় পড়ে গেল, কান্নায় ভেঙ্গে পড়ে গেল। আর বলতে আছে, আগে সাল গবরাতিস ফুরুজাত চুয়াকিদম আন্দারা উত্তাদ বসুজাত। কি আশ্চর্যের কথা, আগুনের মধ্যে একটু আঙ্গুলটা ঢুকাইয়া দিলে জেলে পুরে ছাই ছাই হয়ে যায়। আল্লাহর বলি আগুন থেকে আসছে, তার মধ্যে আগুনের কোনো ময়লা নাই, আর দেরি করা যায় না। সঙ্গে সঙ্গে 70,000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ওয়ালহামদুলিল্লাহ। বিশ্ব নবীর মেরাজ হলো আরশে আজিম তার সাথে, বিশ্ব নবীর মেরাজ হলো আরশে আজিম তার সাথে, তোমার আমার মেরাজ হবে পাঁচ ওয়াক্তের পাঁচ নামাজে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আজরাইলের সাক্ষাৎ। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখে তার ঘরের ভিতরে এমন সুন্দর এক নওজোয়ান দেখা যায়। উনি ডাক দিয়া বললেন, এত সুন্দর নওজোয়ান, এত সুন্দর চেহারা, তুমি কে? আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো মালাকুল মউত আজরাইল। কে? কে?
তোমার এত সুন্দর চেহারা, আমি একটু তোমার আসল চেহারা দেখতে চাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে আজরাইল বললেন, আপনি ডান দিকে মুখটা ফিরান, উল্টো দিকে ফিরান। এবার আজরাইল বলে, এবার আমার দিকে তাকান। এবার আজরাইল যখন তার আসল চেহারা বাহির করল, পয়গম্বর তাকাইয়া দেখে তার মাথা হলো প্রথম আসমানের দিকে, পা হলো জমিনের দিকে, এক একটা পশম 3.5 হাত লম্বা, তার সারা শরীরের মধ্যে আগুন আর আগুনের স্ফুলিঙ্গ বাহির হচ্ছে, আগুনের মুখ সারা শরীরের মধ্যে, শরীরটা কষা কষা, এমন এক বিটকিট্টা চেহারা। পয়গম্বর বেহুশ হয়ে যাওয়ার উপক্রম। এবার ডাক দেয়া হয়, আজরাইল রে, বেশি সময় আমি তোর দিকে তাকাইয়া থাকতে পারবো না। সঙ্গে সঙ্গে আজরাইল বলে, অন্যদিকে মুখ করেন। মুখ ঘুরাইল, আগের নওজোয়ান সুন্দর চেহারাওয়ালা হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া কয়, আজরাইল রে, যেই চেহারা এখন দেখাইলা কার জন্য? কে যেই লোকটা জাহান্নামে যাবে তার সামনে এই চেহারাটা নিয়ে যাইমু। আল্লাহর পয়গম্বর বলেন, আজরাইল, আর কিছু লাগবে না, তোর এই চেহারা দেখলে প্রাণাত্মার মধ্যে কম্পন আরম্ভ হয়ে যাবে, প্রাণ বায়ু বাহির হয়ে যাবে, লোকটা চটপট আরম্ভ করে কবরের দিকে রওনা করবে, আর কিছুর দরকার হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আজরাইল, তোমার সাক্ষাৎ কেন? আল্লাহর পক্ষ থেকে পয়গাম এসে গেছে, যেতে হবে। হযরতে আজরাইল আলাইহিস সালাম সুন্দর সুদর্শন নওজোয়ানের চেহারা, নওজোয়ানের চেহারা হইয়া পয়গম্বরের কাছে মিশে গেছে, কবরের দিকে যাত্রা করে দিছে। আমার বন্ধুরা, এমন নওজোয়ান, এত সুন্দর সুশ্রী চেহারা। হযরতে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া কয়, আজরাইল রে, তুমি যেই সুন্দর সুদর্শন চেহারা নিয়া আমার কাছে এসেছ, আর এই সুন্দর চেহারা নিয়ে যখন ইমানদারের কাছে যাবে, আল্লাহওয়ালার কাছে যাবে, তোমার এই সুন্দর সুদর্শন চেহারা দেখা মানুষ পাগল হয়ে যাবে তোমার সাথে মুলাকাতের জন্য।
এখন অবস্থান হলো দুইটা, আমরা কি সুমরা চাই না কুমরা চাই? সুমরা চাই। সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা, সবাই বলেন আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠলেন, শরীরটা ভালো, নামাজটা পড়লেন, ঘুম থেকে উঠে বলেন আলহামদুলিল্লাহ, সুস্থ কে করছে? নামাজটা আদায় হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। কে নামাজ আদায় করার শক্তি দিছে? বাজারে গেলেন হাইতে হাইটা শরীরটা সুস্থ, কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? কি বলবেন? প্রত্যেকটি অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা, সবাই বলে আলহামদুলিল্লাহ। যখন সামান্য পরিমাণ গুনাহ হয়ে যায়, সাথে সাথে বলবো আস্তাগফিরুল্লাহ। তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে গেছে, তারপরে আল্লাহ বলেন বান্দা তুমি বলো আস্তাগফিরুল্লাহ, নামাজ শেষ হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ, বলি কি বলি না? কারণ যে তনমন দিয়া নামাজ আদায় করার কথা সেইভাবে আমি আদায় করতে পারি না, এই জন্য নামাজের পরে ইস্তেগফার। আল্লামা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি গিয়া বলতেছেন, হুজুর আমার সন্তানাদি হয় না। হুজুর বলেছে তুমি বেশি বেশি ইস্তেগফার পড়বেন। সবাই কোন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এক ব্যক্তি গিয়া বলতেছেন, হুজুর আমার তো ফসলাদি কম, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। তুমি ইস্তেগফার পড়ো। কি পড়ো? আস্তাগফিরুল্লাহ। আরেক ব্যক্তি গিয়া বলতেছে, হুজুর আমার তো একেবারে গুনাহ শরীর জর্জরিত হয়ে গেছে। বলছে তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ। কি বলো? বলেন কি বলো? আরেক ব্যক্তি বসা যাওয়ার পরে বলতেছে, হুজুর আপনি তো অনেক দোয়া, আসলো সন্তানের জন্য বললেন আস্তাগফিরুল্লাহ, আসলো সম্পদ বৃদ্ধির জন্য বললেন আস্তাগফিরুল্লাহ, আসলো গুনাহ মাফির জন্য বললেন আস্তাগফিরুল্লাহ। হুজুর বলেন সূরা নূহের মধ্যে আল্লাহ আমার ইরশাদ করে জানাইয়া দিয়েছে, বান্দা যখন তুমি গুনাহ করো তখনও বলো আস্তাগফিরুল্লাহ, যখন তোমার সম্পদের দরকার বলো আস্তাগফিরুল্লাহ, যখন সন্তানের দরকার বলো আস্তাগফিরুল্লাহ, যদি সচ্ছলতা চাও তাহলে বলো আস্তাগফিরুল্লাহ। পুরুষের দল মহিলার দল, সকালবেলা 100 বার আস্তাগফিরুল্লাহ, বিকালবেলা 100 বার আস্তাগফিরুল্লাহ। শুধু তাই না, যদি কোনো মানুষ বেশি সমস্যায় পড়ে যায় 199 বার যদি দৈনিক আমলটা করতে তাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তার সব সমস্যা আমার মাওলা সমাধান করে দিবে। একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ।
এই জন্য আমরা আমলটা করতে পারবো না। কি বলেন, পারবো না? আল্লাহর পয়গম্বর নবী দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলে দিয়েছেন, উম্মত আমার, আমি যদি ইচ্ছে করতাম তোমাদেরকে কবরের আযাবটা দেখাইতে পারতাম, কিন্তু কবরের আযাব যদি দেখা হয় তাহলে আপনজন মৃত্যুবরণ করলে কেউ তাকে কবরে নেওয়ার জন্য যাবে না। আল্লাহর পয়গম্বর বলেন, মানুষ কবরে যাওয়ার পরে কবরের মাটি এমন ভাবে চাপা দেয়, আল্লাহর পয়গম্বর ইরশাদ করেন, ডান পাজরের হাড় বাম পাজরে ঢুইখা যায়, বাম পাজরের হাড়গুলি ডান পাজরে ঢুইখা যায়। আল্লাহর পয়গম্বর ইরশাদ করে কয়, এমনি ভাবে আঙ্গুল যেমন ভাবে একটার ভিতরে আরেকটা ঢুকে গেছে, এক বাজুর হাড় আর এক বাজুর হাড়ের মধ্যে ঢুকিয়া যায়, ওই মানুষটা কিয়ামত পর্যন্ত এইভাবে কবরের মধ্যে হাড় মরমর করবে, মাটি চাপা দিবে, চিল্লাইতে থাকবে আর বলতে থাকবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। রব্বানা, হে আমার পালনেওয়ালা, আবসারনা, রব্বানা আবসারনা, আমি দেখেছি, ওয়া সামি'না, শুনেছি, ফারজি'না, আমাকে ফিরাইয়া দাও, না'মাল সালিহা, আমি নেক কর্ম করব। নিজেই বলতে থাকবে, ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। কেঁদে কেঁদে বলতে থাকবে, ক্বালু রব্বানা গালাবাত আলাইনা, ক্বালু রব্বানা, হে আমাদের পালনেওয়ালা, আমরা দুর্ভাগ্যের হাতে পরাভূত ছিলাম, অন্যায় অপরাধের মধ্যে ছিলাম, আমরা শক্তি নিয়ে বাহাদুরি করতাম, সম্পদ নিয়ে বাহাদুরি করতাম, তোমাকে ভুলে গেছি, অন্যায়ের মধ্যে ধাবিত হয়ে গেছি। ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। আমরা দুর্ভাগ্যের হাতে পরাভূত ছিলাম, অন্যায়ের মধ্যে নিমজ্জিত ছিলাম। এবার নিজেই নিজের অপরাধ স্বীকার করবে। আল্লাহ বলবেন, ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজ আমার সাথে কথা বলিও না, আজকে আমার সাথে তোমার কোনো কথা নাই। ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, তোমরা ধিকৃত অবস্থায় পা উপরের দিকে, কল্লা জমিনের দিকে, কবরের মধ্যে পড়ে থাকো, আমি মাওলারে আর ডাইকো না।
এই জন্য মাওলাকে ডাকবো দুনিয়ায় না আখেরাতে? আরো জোরে কোন, দুনিয়া না আখেরাতে? দুনিয়া না আখেরাতে? যত বেশি হে অত ফলাফল, যার টাকা বেশি হ্যাঁ এখন বিপদ আছে, যার হালাল পয়সা তার কোনো সমস্যা নাই। হারাম পথে যারা যত উপার্জন করছে দুদক আইসা তাদেরকে ধরতেছে বর্তাছে, আর তারাও এরকম ভাবে পলাইয়া পলাইয়া এখন দিন কাটাইতেছে। আওয়াজ এখন কথা ঠিক কি ঠিক না? তাহলে পয়সার মধ্যে শান্তি নাই। যদি শান্তি থাকতো এমপি মন্ত্রীগুলি আজকে বাংলাদেশে থাকতো। আওয়াজ দিয়ে এখন যদি টাকার মধ্যে শান্তি থাকতো তাহলে বড় বড় এমপি মন্ত্রী আজকে তারা লুকাইয়া লুকাইয়া দিন কাটাইতো না। কোন কোন শীতের মধ্যে এয়ার কন্ডিশন তয়া তয়া ফালাইয়া বস্তির মধ্যে গিয়ে আত্মগোপনে থাকতো না। বোঝা গেছে ভাই ক্ষমতার মধ্যে শক্তি নাই, বোঝা গেছে ভাই টাকার মধ্যে শক্তি নাই, বোঝা গেছে ভাই গরমের মধ্যে শক্তি নাই, শান্তি নাই, নরমের মধ্যে শান্তি। আওয়াজ দিয়ে কোন কথা ঠিক কি ঠিক না? আরো দূরে কোন ঠিক কি ঠিক না? আরো দূরে কোন ঠিক কি ঠিক না? শান্তির মালিক কেডা? শান্তির মালিক কেডা? শান্তির মালিক কেডা? আসেন।